বিগত 16 জুন থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত ডুয়ার্সের জঙ্গল বন্ধ থাকার পর 16 সেপ্টেম্বর প্রথমেই ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে উষ্ণ অভ্যর্থনার সহিত আমাদের জঙ্গলে প্রবেশ।
জঙ্গলের মধ্যে এরকম ঘুরতেই ভালো লাগে, সে জন্তু জানোয়ার দেখতে পাই ভালো না পাই।
বর্ষা শেষে জঙ্গল তখন ঘন সবুজ, মূর্তি নদীর আকাশে তখন রামধনুর ছটা। মূর্তি নদীর হাতছানি, জঙ্গলের সান্নিধ্য এবং ঘন সবুজ চা বাগানের মধ্যে থাকার অভিজ্ঞতা যদি নিতে চান তাহলে দুটি রিসর্টের হদিশ আমরা আপনাদের দিতে চাই, abasar resort এবং অন্যটি গ্রিনারি ইকো রিসর্ট। দুটি রিসর্টই তাদের নিজের নিজের জায়গা থেকে অনবদ্য। রিসর্ট কর্তৃপক্ষের আতিথেয়তাকে journey with Abhijit YouTube চ্যানেলের পক্ষ থেকে সাধুবাদ জানাই।
শহরের কোলাহল থেকে যদি কেউ নিরিবিলিতে দুটো দিন ছুটি কাটাতে চাও, পারফেক্ট ডেস্টিনেশন।
তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি আর দেরি না করে শুরু করা যাক। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বন্ধুরা, গত পর্বের ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে আমরা বাইক ভাড়া করে এই অবসর রিসর্টে এসে পৌঁছেছি। আর যদি সেই ভিডিও দেখে না থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে নিতে পারেন। চলুন এই রিসর্টের পারিপার্শ্বিক পরিবেশের সাথে আপনাদের পরিচয় করাই। সাদা বালিপাথর বেছানো রাস্তা সোজা চলে এসেছে রিসর্টের রিসেপশন পর্যন্ত। চারিদিকে ফুল, ফল, পাতাবাহার, ঝাউ ইত্যাদি গাছের সমারোহ, যেখানে মৌমাছির আনাগোনা চোখে পড়বে। রিসর্টে ঢোকার ঠিক বাঁদিকে এই ঘরটি হলো কিচেন এবং ডাইনিং এরিয়া। তার ঠিক ডান দিকেই রয়েছে ছোট্ট একটি গার্ডেন এরিয়া, যেখানে আছে একটি দোলনা। এখানে চাইলে বারবিকিউ অথবা নাচ গান ও আড্ডা প্রভৃতি করতে পারবেন। এই সিঁড়িটি দিয়ে উঠে গেলেই একটি কমন ব্যালকনি রয়েছে, যেটা রিসর্টের একদম বাইরে, আপনারা সবাই যেতে পারবেন। চলুন এবার আপনাদের উপরে নিয়ে যাই। দোতলা থেকে ঠিক এরকম একটি ভিউ আমরা দেখতে পাই। আর এ মাথা থেকে ও মাথা পর্যন্ত লম্বা বারান্দা। প্রত্যেকটি রুমের পাশে এরকম দুটি বেতের চেয়ার রাখা থাকে। আর ঠিক বাঁদিকের বারান্দা থেকে এরকম একটি ভিউ আমরা দেখতে পাই। চলুন এবার আপনাদের রুম ট্যুরটা করিয়ে নিয়ে আসি, অর্থাৎ যে রুমটাতে আমরা ছিলাম। এটি একটি ডবল বেডরুম, বাচ্চা নিয়ে আপনারা চাইলে তিনজনও থাকতে পারবেন। বারান্দার দিক করে একটি বড় জানালা, ঘরের পিছন দিকে একটি ছোট্ট ব্যালকনি রয়েছে।
পয় পরিষ্কার আধুনিক মানের একটি বাথরুম, যার কোনো বাজে গন্ধ নেই এবং ইন্টারকাম হট ওয়াটারের সিস্টেম আছে। এখানে একটি ছোট টি টেবিল, একটি আলমারি যেখানে আপনাদের জিনিসপত্র রাখতে পারবেন, টিভি আছে যা দেখা হয় না, এবং সুদৃশ্য একটি ড্রেসিং টেবিল। ওভারঅল রুমটি কিন্তু যথেষ্ট বড়। এখানে এসি নন এসি দুই রকমের রুমই অ্যাভেলেবেল। এখন লাঞ্চের সময়। আজকের মেনুতে রয়েছে প্রথমেই লঙ্কা, লেবু, পেঁয়াজ, ঝরঝরে সাদা ভাত, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, প্রমাণ সাইজের একটি কাতলা মাছের কালিয়া, বেগুন ভাজা, লাল শাক, ডাল, চাটনি, পাঁপড়।
মাছটা দেখুন, এত বড় মাছ আমি তো খেতে পারবো না, কাকে দেবো ভাবছি, কিন্তু যাকে দেবো সে বলছে মাছটা খেতে পারবে না। মাছটা দেখুন, আর এটা তো অর্ধেক নেওয়া যাবে না যে অর্ধেক কাউকে দেবো, অগত্যা খেতে হবে, কি করবো। আমার পক্ষে ভালো হয়েছে, কারণ আমি একটু রিচ কম খাই এবং ঝাল খাই না বললেই চলে, সেক্ষেত্রে আমার পক্ষে খুবই ভালো হয়েছে। তেল ঝাল মশলা বেশি নেই, ভালো খেতে, মোটামুটি ঠিক আছে।
যাক, মাছের পিসটা কিন্তু অস্বাভাবিক।
হ্যাঁ, আর মাছের পিস এটা তো আমার মনে হয় দুজন খেতে পারলে ভালো হতো, আমি একা খেতে পারছি না।
হ্যাঁ, একদম
ঠিক আছে
ওভারঅল সব দিক থেকে একদম গুড।
জমিয়ে লাঞ্চ করার পর আমরা বেরিয়ে পড়লাম এরকম সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে মূর্তি নদীর উদ্দেশ্যে। চাইলে আপনারাও পায়ে হেঁটে, টোটো কিংবা নিজস্ব গাড়িতেও এই চলার আনন্দটুকু নিতে পারবেন।
বন্ধুরা, আমরা চলেছি এখন মূর্তি নদীর পথে। ওই দূরে দেখতে পাচ্ছেন মূর্তি নদী, আমরা আরো যাবো এগিয়ে।
আর আমাদের abasar homestay থেকে প্রায় 2 কিলোমিটার।
চলেছি একা কোন জানা। এই যে মূর্তি নদী, বহু প্রতীক্ষিত।
মূর্তি নদী সত্যিই মূর্তির মতনই সুন্দর। সুন্দর তার পারিপার্শ্বিক পরিবেশ, ঘন সবুজের সমারোহ, গরুমারা অভয়ারণ্য, সবকিছু মিলেমিশে একাকার। আমাদের ভালো লাগার অন্ত ছিল না। যা কিছু ভেবেছি, যা কিছু চেয়েছি, তার থেকে অনেক কিছু আমরা পেয়েছি এই প্রকৃতির কাছ থেকে। আপনারাও পাবেন।
দিনের বেলায় রিসর্টের রূপ ছিল একরকম, আর সন্ধে হওয়ার সাথে সাথে সব লাইটগুলো জ্বলে যাওয়ার আরও বেশি মায়াবী হয়ে উঠেছে, ঠিক যেন বাইরের দেশের কোনো ফার্ম হাউস। রাতের এই রিসর্টের সৌন্দর্য উপভোগ করতে করতে হাতের কাছে চলে এলো একেবারে গরম গরম সালাড, সস সহযোগে চিকেন পকোড়া ও গরম গরম চা। পরিবেশনা যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই সুন্দর ছিল। আর পরিমাণের কথা যদি বলি তাহলে দুজনের জন্য যথেষ্টই, আমরা এতটা কিন্তু খেতে পারিনি।
বন্ধুরা, এখন রাত 9টা বাজে। আপনারা দেখেছেন এর আগে আমরা যখন বাইকওয়ালা ভাইয়া থেকে এনজিপিতে গাড়ি নিই, আমাদের নেওয়ার কথা ছিল স্কুটি, কিন্তু ওনাদের স্কুটি তখন ব্রেকডাউন হওয়াতে আমাদের বাধ্য হয়ে বুলেট নিতে হয়েছিল। ওনারা আমাদের প্রমিস করেছিলেন যে যত রাতেই হোক আমাদের রিসোর্টে এসে স্কুটিটা দিয়ে যাবে, কারণ আমাদের এই গাড়িটা চালাতে একটু অসুবিধা হচ্ছিল লাগেজ ফ্যাগেজ নিয়ে। তো এই ভাইরা, তোমাদের ভাইয়ের নামটা একটু বলে দাও।
আমার নাম স্যার মিস্টার প্রবীর ভঞ্জ। রূপন দাস।
আচ্ছা, তো এই ভাইদের কিন্তু সহযোগিতা না থাকলে আমরা কিন্তু স্কুটিটা পেতাম না। অনেক কষ্ট করে এনজিপি থেকে এখন রাত 9টা বাজে, প্রায় 70 কিলোমিটার আমি দেখেছি, প্রায় 70 কিলোমিটার গাড়ি চালিয়ে আমাদের এই স্কুটিটা দিয়ে গেছে। এই যে এটা আমাদের বুক ছিল অ্যাকচুয়ালি, কিন্তু এটা ব্রেকডাউন হওয়াতে তোমাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এই জন্য বলছি, যখনই আপনারা এনজিপি থেকে গাড়ি নেবেন, বাইকওয়ালা ভাইয়া থেকে নেবেন, এরকম সার্ভিস কিন্তু আপনারা পাবেন। অসংখ্য ধন্যবাদ আরেকবার। ঠিক আছে, সাবধানে যাও।
একদম।
ঠিক আছে, গিয়ে একটা ফোন করে দেবে। একদম ঠিক আছে। আমরা একটা চিন্তায় ছিল যে বাইকটা নিয়ে, বাইকটা পেয়ে গেছি, মানে স্কুটিটা পেয়ে গেছি। চলুন টাটা।
আজকে আমাদের ডিনারে ছিল রুটি, ভাত, কোয়াশ ও আলু দিয়ে একটি ড্রাই সবজি, ডাল, আলু ভাজা এবং সবশেষে চিকেন কষা।
তো বন্ধুরা দেখলেন আমরা ডিনার করে আসলাম, আমাদের এই ব্যালকনিতে দাঁড়িয়ে আছি এখন। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ না, কালকে আমরা ভোরবেলা যাব জঙ্গল সাফারিতে। কালকে প্রথম জঙ্গল খুলছে, কিভাবে বুকিং করতে হয় সমস্ত কিছু ডিটেলস থাকবে ভিডিওতে। সারাদিন আজকে আমাদের কেমন কাটলো আপনারা সবই দেখেছেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। কার্তিক দা, তোমার আজকে সারাদিন কেমন কাটলো?
ভালোই কেটেছে। কালকে যাব আমরা চাপড়ামারি ফরেস্ট।
আর এখান থেকে car safari, elephant safari, watch tower safari কীভাবে হয় সমস্ত কিছু থাকবে। আর বন্ধুরা, তো আপাতত ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে ভোরবেলা। তো ততক্ষণের জন্য good night, tata.
Good morning বন্ধুরা, আজকে 16 তারিখ, 16/9/2024, আর এখন ঠিক ভোর 5টা বাজে। আর আমরা এখন বেরিয়ে যাব জঙ্গল সাফারির উদ্দেশ্যে। আমাদের 6টায় টাইম, এখন 5টা বাজে। আর যেহেতু আজকে প্রথম জঙ্গল খুলছে, কখন কিভাবে কি করতে হবে কিছু জানি না, তাই আমরা কিছুক্ষণ আগে যাচ্ছি। এখান থেকে 5 মিনিটের মতন লাগবে রিপোর্টিং টাইম যেখানে আমাদের করতে হবে সেখানে যেতে, তাই একটু আগে আগে যাচ্ছি। আর আজকে আমাদের প্রথম একটা অভিজ্ঞতা হতে চলেছে, প্রথম দিন জঙ্গল খুলছে এবং প্রথম দিনের প্রথম সকালবেলা আমরা বুক করেছি। চলুন বন্ধুরা বেরিয়ে যাই। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। চারিপাশে দৃশ্য ভরে দেখতে পাচ্ছেন, মেঘ আছে হালকা, দূরে কার্তিক দা গাড়ি নিয়ে আসছে। তো এটা আমাদের একটা প্রথম অভিজ্ঞতা হতে চলছে, জানি না কি হবে, কারণ আজকে যেহেতু প্রথম জঙ্গল খুলছে, কালকে আমরা একবার অফিসে ওখানে গেছিলাম যেখানে রিপোর্টিং করতে হয় বন্ধ ছিল, আর এখন এত ভোরে জানি না কি হবে, দেখি চলুন।
তো সকালবেলার জঙ্গলের দৃশ্য আমরা আজকে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এটা সেই রাস্তা যে রাস্তা দিয়ে গতকালকে সন্ধেবেলায় আমরা মূর্তি নদী গিয়েছিলাম। অবসর রিসর্ট থেকে এই রিপোর্টিং টাইমের যে অফিস খুব কাছেই।
তো আধার কার্ড ওখানে জমা নিয়ে নিয়েছে।
জেরক্সটা দাও, জেরক্সটা দাও। তো দেখতে পাচ্ছেন এখানে প্রসেসিং চলছে।
আর আমাদের যেটা করা আছে এটা
এটা তো অনলাইনে আপনি টিকিট করে নিয়েছেন, টিকিটের টাকা আমরা আর কিছু না।
চারজনের টোটাল কত পড়ছে?
ওনার টিকিটটা করেনি,
ওনার পড়বে হচ্ছে 1950, আপনার 870।
আচ্ছা,
আমাদের 870 দুজনার, তাই তো?
800।
1350।
তো আমাদের দুজনের 870 টাকা পড়লো। 280 টাকা করে আগে আমাদের এন্ট্রি করে নিয়েছিলাম অনলাইনে, আর এখানে 870।
এবার 200, আপনার 210 টাকা আপনার ইন্টু পার হেড 420।
আমরা শেয়ারে চারজনে যাচ্ছি। আর এখানে সব গাড়ি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে যে সাফারিটা হচ্ছে এখান থেকে আপনাদের জঙ্গলের এই গাড়িতে করে নিয়ে যাবে। তারপর এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, ওই ওয়াচ টাওয়ারে গিয়ে আপনাদের দেখে চলে আসতে হবে। আর আলাদা করে জঙ্গল সাফারি যেটা লাটাগুড়িতে হয়, সেটা অনলাইনে টিকিট হয় না, সেটা আপনাদের স্পট গিয়ে বুকিং করতে হয়, সেটা লাটাগুড়িতে হয়। আমরা যদি চারজনের হিসাব করি তাহলে 1950 প্লাস 870 এবং আমাদের অনলাইনে যে টিকিট কাটা হয়েছিল 280 করে দুজনের, টোটাল আমাদের হয়েছিল 3380 টাকা। আমাদের এক একজনের খরচা হয়েছে 845 টাকা করে। যদি ছজন থাকতাম তাহলে আমাদের আর একটু কম খরচা হতো। এখানে ম্যাক্সিমাম ছজন করে কিন্তু এই জঙ্গল সাফারিতে যায়। আপনারা যদি নিজস্ব গাড়ি, ফোর হুইলার বা বাইক বা স্কুটি নিয়ে আসতে চান, এখানে গাড়ি রাখতে পারবেন, পার্কিংয়ের সুব্যবস্থা আছে এবং তার জন্য কোনো চার্জও লাগবে না। আর জঙ্গলে কিন্তু কোনো রকমভাবে প্লাস্টিক বা বর্জ্য জিনিস কিন্তু নিয়ে যাবেন না, খাবার দাবার জল নিয়ে যেতে পারেন, তবে বোতল কিন্তু জঙ্গলে একদম ফেলবেন না। তো বন্ধুরা, এই যে আমাদের গাড়ি রেডি হয়ে গেছে, আমরা এখন উঠবো। তো আমরা সবাই একটু উপর দিকে তাকাই, তাহলে দেখা যাবে একটু উপর দিকে। হ্যাঁ, সবাই চলেছি আমরা এই চারজন। দাদারা আসছে হুগলি ত্রিবেণী থেকে আর আমরা রিষড়া থেকে, সবই হুগলির লোক এখানে রয়েছি।
সব জঙ্গলের মধ্যে ডুবে গেছে।
তো এখানে আমরা কটা হরিণ দেখতে পেলাম, জানি না ক্যামেরা এসছে কিনা।
ওই যে দূর না হয়েছে।
তো আমাদের এই জঙ্গলের প্রথমে আমরা প্রবেশ করতে চলেছি। আজকে যেহেতু জঙ্গল ওপেন হয়েছে তার জন্য আমাদের একটা অভ্যর্থনা দেওয়া হবে এই ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে। স্যারেরা এখানে দাঁড়িয়ে আছেন।
তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের অভ্যর্থনা দেওয়া চলছে, উত্তরীয় পরিয়ে জঙ্গলে প্রবেশ করানোর একটা বন্দোবস্ত করছেন। Thank you, thank you. তো আমরা পরে নিয়েছি উত্তরীয়, এবার আমরা জঙ্গলে যাব। আজকে প্রথম আমরা জঙ্গলে এখানে প্রবেশ করছি, আজকে প্রথম ওপেন হয়েছে জঙ্গলের গেট। এটা একটা নতুন অভিজ্ঞতা আমাদের কাছে। Okay, thank you.
যে কোনো সময় যে কোনো কিছু চলে আসতে পারে।
তো সামনে ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছেন, ওখানে আমরা যাব। এখানে পশুরা সব জল খেতে আসে, আর এখানে আছে ওয়াচ টাওয়ার পিছনে আমার। এই যে ওয়াচ টাওয়ারে সবাই দেখছে, আর আমরা নিচে আছি। আর আমার সামনে কিন্তু জঙ্গলের অসাধারণ একটা ভিউ, পিছনে হালকা পাহাড়ের রেখা দেখা যাচ্ছে। তো আমরা এখানে 1 ঘন্টার মতন ওয়েট করব, দেখা যাক কিছু দেখা যায় কিনা। আমাদের কপালে আছে কিনা আমরা জানি না, কিছু দেখতে পারবো কিনা, কারণ আমাদের যখনই আসি এরকম সুন্দরবনও গেছি, আর এর আগেও এসেছি, আর আবার এখানে এখন আসলাম। কপালে আছে কিনা জানি না, তবে এই জঙ্গলের রূপটা দেখতে খুব ভালো লাগছে। আপনারা যারা আসবেন এখানে এই গরুমারা ফরেস্টে, তারা কেউ ওয়াচ টাওয়ার সাফারিটা নেবেন না। আমি বারবার বলছি এটা আমার অভিজ্ঞতা থেকে, কারণ যে টাকাটা আপনারা ইনভেস্ট করবেন সেই টাকাটা কিন্তু আপনাদের বৃথা। জঙ্গলের রূপটা সেরকমভাবে আপনারা দেখতে পারবেন না, জাস্ট একটা ওয়াচ টাওয়ারের সামনে এনে রেখে দেবে আপনাদেরকে 1 ঘন্টার জন্য। যদি কপাল ভালো থাকে তবেই আপনারা কিছু দেখতে পারবেন, আদারওয়াইজ কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে দেখতে হবে আপনাদের। তো জঙ্গলের সেই রূপটা আপনারা দেখতে পারবেন না। অনলি কার সাফারি করুন, তাও জঙ্গলের মধ্যে ওরা ঢুকবে। হ্যাঁ, জঙ্গলের মধ্যে দেখার চান্সটা অনেকটাই বেশি। কখন জন্তু জানোয়াররা এখানে জল খেতে আসবে ততক্ষণ বসে থেকে বা দাঁড়িয়ে থেকে লাভ নেই। তাও জঙ্গলের মধ্যে ঘুরলে আপনাদের একটা ভালো লাগবে যে আপনারা জঙ্গলের রূপটা ঠিকঠাক দেখতে পারবেন। এই জন্য আমি বলবো আমার অভিজ্ঞতা দিয়ে যে আপনারা যখনই আসবেন অন্তত কার সাফারিটা করুন অথবা এলিফ্যান্ট সাফারি। এই চাপড়িমারি ওয়াচ টাওয়ার যেটা আছে এইটা কিন্তু করবেন না, এটা হচ্ছে আমার বক্তব্য, কারণ এটা আপনাদের জানানো দরকার। কারণ আমরা এখানে এসে বলি, এক কথা যদি বলি, প্রায় ঠকে গেছি, কারণ এখানে আমরা কিচ্ছু দেখতে পাইনি। মেন রাস্তা থেকে জঙ্গলে ঢুকলাম, ঢুকে একটুখানি এসেই এই জঙ্গলের রূপটাই আমরা ঠিক করে দেখতে পারলাম না, আপনাদের দেখাতে পারলাম না। যদি কার সাফারিটা করেন তাহলে অন্তত মোটামুটি অনেকটাই জঙ্গলের ভিতরে ঢুকবেন এবং ভালো লাগবে আপনাদের। তো বন্ধুরা, এই ভুলটা করবেন না, কারণ আমরা ঠকেছি বলে আপনারাও ঠকবেন সেটা না।
আমরা চাইবো যাতে আপনারা ঠিকঠাক দেখতে পারেন, আমাদের সেই গাইড করাটাই আমাদের কাজ। আমরা এখানে এসেছি, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার সাফারি। কারণ আমরা প্রথমে এটা বুঝতে পারিনি যে এটা কোন সাফারি। এটা ওয়াচ টাওয়ার সাফারি মানে জঙ্গল টঙ্গল ঘুরিয়ে কোনো ওয়াচ টাওয়ারে গিয়ে দাঁড় করাবে, কিন্তু এটা সেটা না, এটা ডাইরেক্ট জঙ্গলে 5 মিনিট ঢুকেই একটা ওয়াচ টাওয়ার, সেখানে সামনে একটা পুকুর আছে দেখিয়েছি, ওই পুকুরে সব জল খেতে আসে। জঙ্গলের মধ্যে ঢুকতেই পারলাম না, তাহলে আর কি জঙ্গল দেখলাম। তো বন্ধুরা, এটা মাথায় রাখবেন যে আপনারা যখনই আসবেন এই কার সাফারিটা করবেন অথবা এলিফ্যান্ট সাফারি করবেন। কার সাফারি যেটা হয় লাটাগুড়ি থেকে, সেটা অফলাইন হয়, সেটাও আমরা চেষ্টা করবো এবারে করার, দেখা যাক করতে পারি কি না। চলুন। এটা কি পোকা আমি জানি না, তবে কত সুন্দর এই একটা গোল মতন একটা কিছু জিনিসকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। যেসব জীবজন্তু পশু পাখি এই জঙ্গলে আছে, এখানে তার ছবি দেওয়া আছে। সাপ, প্রজাপতি, পাখি, লেপার্ড, হরিণ, হাতি, গন্ডার ইত্যাদি। পাখির আওয়াজগুলো শুনতে পাচ্ছেন, কত সুন্দর। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, পুরো ওয়াচ টাওয়ার খালি হয়ে গেছে। আর এখন যদি হাতি আসে, এর কিন্তু আফসোসের শেষ থাকবে না। তো আমরা জঙ্গল থেকে এখন বেরিয়ে যাচ্ছি। দিদির কেমন লাগলো?
মোটামুটি।
ভালো লাগলো?
হ্যাঁ, যাওয়ার সময় হরিণগুলো দেখতে পেয়ে বেশি
আরো বেশি মজা পেয়েছে। জঙ্গলের মধ্যে দেখতে সে যেই জন্তু জানোয়ারই হোক দেখতে ভালো লাগে।
হ্যাঁ।
আচ্ছা, ওই মাইকগুলো কেন দেওয়া আছে বলতে পারবে কার্তিক দা?
হ্যাঁ,
ওই মাইকগুলো কেন দেওয়া আছে বলতে পারবে?
গান শোনাবে
না। একসাথে অনেক মৌমাছির ওড়ার শব্দ রেকর্ড করা থাকে এবং এই লাইনের উপরে হাতি যাতে চলে না আসে তখন এই রেকর্ডটা চালানো হয়, কারণ এই মৌমাছির আওয়াজে হাতি ভয় পায়। আমরা আবার ফিরে চলেছি আমাদের অবসর রিসর্টের উদ্দেশ্যে। আচ্ছা, আমাদের এই বালি থেকে কিছু দাদা দিদিরা ঘুরতে এসছে আমাদের হুগলি জেলা থেকে, না হাওড়া, বালি হাওড়া পড়ে যাচ্ছে একদম, মানে আমাদের কাছে একদম রিক্সা থেকে 10 মিনিট লাগে ট্রেনে। তো ওনারাও এই রিসর্টে দুদিন ধরে আছেন, তো ওনাদের সাথে একটু কথা বলে নেবো কেমন লাগছে। চলুন।
আমি রিয়া ব্যানার্জি। অবসর রিসর্টটা জাস্ট মানে ভীষণই সুন্দর এবং এত সুন্দর গ্রিনারি এখানে আর কি আছে, আমাদের তো দারুণই আর কি মানে লাগছে। এবং সব থেকে যেটা না বলার সেটা হচ্ছে এখানের যে খাওয়া দাওয়া সেটা একদমই হচ্ছে না ঘরোয়া, মানে আমরা খুব আনন্দ করে আর কি হচ্ছে খাচ্ছি এবং মানে টেস্ট আর কি একেবারেই হচ্ছে বাড়ির মতো, জাস্ট অসাম লাগছে।
যে যে এসে থাকবে মাসির কাছে আবদার করে কিন্তু চিকেন কষাটা খেতেই হবে। অসাম অসাম, চিকেনটা খুবই সুন্দর হয়েছে। যারা যারা এখানে হাতি রাইড বুক করার জন্য এসে থাকবে, এই রিসর্টটা একদম পারফেক্ট। এখান থেকে 1 মিনিট হেঁটে গেলেই আপনারা হাতির রাইডে যেখান থেকে শুরু হয় গাছবাড়ি, সেইখানে পৌঁছে যাবেন। শহরের কোলাহল থেকে যদি কেউ নিরিবিলিতে দুটো দিন ছুটি কাটাতে চাও, পারফেক্ট ডেস্টিনেশন।
প্রচণ্ড মজা করছি আমরা সবাই মিলে, মানে সত্যি তাই একটা ছুটি কাটাতে যদি কেউ দুদিন চান এখানে এসে অবশ্যই থাকতে পারেন। আর তার সাথে খাওয়া দাওয়া ভীষণ ভালো, মানে সকালে ব্রেকফাস্ট থেকে লাঞ্চ ডিনার একদম পুরো কম্প্যাক্ট খাওয়া দাওয়া, ভীষণ ভালো, ভীষণ ভালো, খুব আনন্দ করছি আমরা। Thank you.
তাহলে বন্ধুরা শুনে নিলেন, আমরা ভিডিও করছি বলে না, এখানে যারা ঘুরতে এসেছেন তাদের কাছ থেকেও আমরা শুনে নিলাম যে তাদের কেমন লাগছে, তাদের কেমন অভিজ্ঞতা এই রিসর্ট সম্বন্ধে, কীরমভাবে এখানে এনজয় করছে সেটাও শুনে নিলাম। তো ওনাদের কিন্তু খুব ভালো অভিজ্ঞতা এই রিসর্ট সম্বন্ধে। তো বন্ধুরা এখানে আসবেন, এখানকার যে পরিবেশটা আছে পরিবেশটাকে একবার উপভোগ করুন, খুব ভালো লাগবে। অবসর রিসর্টে আজকে আমাদের লাস্ট দিন, অর্থাৎ আজকে 16 তারিখ, আমরা এইমাত্র জঙ্গল সাফারি করে আসলাম। আর এখান থেকে এখন ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব। এনাদেরই আর একটা রিসর্ট আছে গ্রিনারিতে। তো তার আগে আমি কিছু বলতে চাই, এখানে এই অবসর রিসর্টে যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে আমার ইউটিউব চ্যানেল জার্নি উইথ অভিজিতের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ যে তাদের আহ্বানে আমরা এখানে আসতে পেরেছি। তো যাই হোক বন্ধুরা, কেমন দেখলেন অবশ্যই জানাবেন। প্রত্যেকটা জিনিস আপনাদের আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখিয়েছি, খাওয়া দাওয়া থেকে শুরু করে পুরো রিসর্টটা ঘুরিয়ে দেখিয়েছি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এখানকার এদের পরিষেবা কিন্তু খুবই ভালো, ব্যবহার থেকে শুরু করে যখন যেরকমভাবে আমরা যা চেয়েছি তাই ওনারা আমাদের হাতের কাছে এগিয়ে দিয়েছে। ভিডিওর স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাদের যোগাযোগ করে আসুন। এখানকার যে ম্যানেজার বাবু আছে বাবলুদা, ওনার সাথে একবার আমরা কথা বলে নিচ্ছি।
দক্ষিণ ধূপঝোড়ায় অবস্থিত অবসর রিসর্ট। আমাদের প্যাকেজটা হচ্ছে আপনার ডবল বেডের হচ্ছে নন এসি 1400 টাকা, আর ফোর বেডের হচ্ছে 1800 টাকা। আর এসি যদি আপনি নিতে চান ডবল বেডে আপনার 1800 টাকা, আর ফোর বেডের হচ্ছে 2200 টাকা। অনলি রুম। আমাদের হচ্ছে টোটাল ফুডিং প্যাকেজ হচ্ছে 570 টাকা পার হেড। মর্নিংয়ে পুরি, সবজি, ডিম সিদ্ধ বা ডিমের মামলেট খেতে পারেন। লাঞ্চে আপনার ভাত, ডাল, সবজি, চাটনি, পাঁপড়, কাতলা মাছ বা আদার্স পিস হতে পারে। স্ন্যাক্সে veg pakora, chicken pakora, liquor চা বা মিল্ক টি যেটা হচ্ছে আপনি লাইক করবেন। নাইটে হচ্ছে আপনার ভাত, রুটি, ডাল, সবজি, চিকেন এবং মিষ্টি, এইগুলো আমাদের থাকছে। আমাদের রিসর্ট থেকে আপনি ডাইরেক্ট সাফারিও করতে পারেন, জঙ্গল সাফারিও করতে পারেন, বা গাড়ির সব কিছু ব্যবস্থা এখানে আছে, যেটা মার্কেটে রিজনেবল প্রাইস আছে, সেই হিসাবে আমরা পয়সা নেই, আননেসেসারি কারোর কাছ থেকে কোনো এক্সট্রা কোনো চার্জ আমরা করি না। হ্যাঁ, লোকাল সাইট সিন এখানে আছে, এলিফ্যান্ট ক্যাম্প, ঝাউপেলি, I love মূর্তি। এখান থেকে আপনি 7 পয়েন্ট যেতে পারেন, লাভা রিসর্ট যেতে পারেন, ভুটান যেতে পারেন। গাড়িগুলো অ্যাভেলেবেল আছে, গাড়ি যেটা পাবেন আপনি, এবং স্পট বুকিং করলে তখন কিছুটা আপনি এই রুমের ওপরে বা কিছু রিবেট পাবেন, এটা আমরা বলতে পারি পরিষ্কার। এখান থেকে নিউ মল স্টেশন 17 কিলোমিটার, এটা সব থেকে কাছে। জলপাইগুড়ি দিক থেকে আসেন ময়নাগুড়ি স্টেশন এখান থেকে 28 কিলোমিটার। হ্যাঁ, গাড়ি পিক আপের ব্যবস্থা আছে, সেটা আপনি যদি আগে বলে দেন যে গাড়ি ব্যবস্থা করতে হবে, গাড়ি হয়ে যাবে।
তাহলে আমরা অবসর রিসর্ট থেকে বেরিয়ে এখন এই এনাদেরই আরেকটি রিসর্ট আছে গ্রিনারি, সেখানে যাব। তো চলুন বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়ছি। যে কার্তিকদা রেডি। আর লাটাগুড়ির অবসর রিসর্টের এই অংশর ভিডিওটি আজ এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে গ্রিনারিতে গিয়ে, ওখান থেকে নতুন এপিসোড চালু করব আমরা। ভালো লাগে যদি আপনাদের এই ভিডিওটি, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, এখন এখানে ভিডিওটি আপাতত শেষ করছি। দেখা হচ্ছে গ্রিনারিতে গিয়ে।